Hello dear student, welcome to all of you. I think you are practicing every single day. Again came back before you with a new class, and so we are going to discuss the important and critical topic, I mean subject verb and agreement. Okay, আমরা রাইট ফর্ম করতে গিয়ে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের প্রবলেম ফেস করি, বা একটা সঠিক একটা ভার্ব আমরা ইউজ করার ক্ষেত্রে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্ষেত্রে আমরা ভুল করে থাকি। সাবজেক্টটা কি সিঙ্গুলার না প্লুরাল, ভার্বটা কি সিঙ্গুলার হবে না প্লুরাল হবে। এই ক্লাসের একটি ছোট্ট একটি টপিক এ নাম্বার অফ এবং the number of, এটা নিয়ে আমরা আলোচনা করব। So let's get started the class, that is a number of and the number of. A number of books, a number of books যদি থাকে, এইটা যদি প্লুরাল, এইটা এ নাম্বার অফ বুকস, এটা যদি প্লুরাল হয় এখানকার ভার্ব হবে প্লুরাল, তাহলে এখানকার অ্যান্সারটা হচ্ছে are. The number of books, এইটা এই the number of এর ক্ষেত্রে এটা যদি প্লুরাল হয় এই ভার্বটা হবে singular. A number of students, এটা যদি এ নাম্বার অফ স্টুডেন্টস এটা যদি প্লুরাল হয় তাহলে এই ভার্বটা হবে plural. Are the number of students এটা যদি প্লুরাল হয়, এটা যদি প্লুরাল হয় তাহলে এই ভার্বটা হবে সিঙ্গুলার। তার মানে বলতে পারো যে এ নাম্বার অফ এটা হচ্ছে plural are the number of হচ্ছে হলো সিঙ্গুলার। তাহলে a number of books is অথবা আর ফাইন here, তাহলে অবশ্যই অ্যান্সারটা হবে are. The number of books is অথবা আর হবে, তাহলে না the number of singular, that means is হবে। A number of students is অথবা আর, নাম্বার অফ প্লুরাল এই জন্য হবে are. The number of students, the number of singular, তার মানে এখানে হবে is. I think বিষয়টা ক্লিয়ার। এ নাম্বার অফ এবং the number of নিয়ে প্রবলেম ফিউচারে হওয়ার কথা না। Subject verb agreement right form of করতে গিয়ে অনেক সময় প্রবলেম ফেস করি, এটার কারণে 1 নাম্বার 2 নাম্বার মিস করি। আশা করি ক্লাসটি কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবা এবং please don't forget to subscribe this channel. Till then be safe and sound and thank you for watching video.